জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল ভাই, সুস্বাগতম আজকের এই অনুষ্ঠান।
শীত বস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠান। আল্লাহ এই আল্লাহ তার হাতকে আপনি শক্তিশালী করিয়ে দেন। আল্লাহ অত্র বটে সূরা ফাতিহা।
সম্মানিত প্রধান অতিথি, দক্ষিণ বাংলার গণমানুষের নেতা, ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল মহোদয় সম্মানিত শুরু হতে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে। তাই সকল কার্ডধারী এবং
সরকার লাগবে বলে।
জনাব লায়ন এম এ খালেক মহোদয়কে ক্রেস্ট উপহার।
আম্মু অসুস্থ, আল্লাহ তাকে আপনি করলো শেফা ফরমাইয়ে দেন। আল্লাহ শহীদ জিয়াউর রহমানকে আপনি মাফ করিয়ে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আরশি মুহাম্মদ।
ক্ষমতায় আসে আপনাদের এলাকার এমপি বিএনপি থেকে হতে হবে। একদিকে উন্নয়ন করতে হবে, অন্যদিকে আগের উন্নয়নগুলো সংরক্ষণ করে আমাদের মানুষগুলোকে ভালো রাখতে হবে। মোটর সাইকেলে চলতে গেলে যদি রাস্তা ভাঙা থাকে, অ্যাক্সিডেন্ট করলে কার পা ভাঙবে? হয় আপনার সন্তান, না হয় আমার সন্তান। সুতরাং এই নিয়ে আমাদের চিন্তা করতে হবে। আমাদের স্কুলগুলোয় লেখাপড়ার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। আমাদের যুব সমাজ যেভাবে মোবাইল এবং মাদক নিয়ে অন্যদিকে যাচ্ছে, তাদেরকে আগামী প্রজন্মে পৃথিবীর উন্নত দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে তারা যাতে একটি সুন্দর সমাজ এবং আধুনিক সমাজ প্রতিষ্ঠা করতে পারে, তার জন্য তাদের আধুনিক ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে পারে হবে।
মোহাম্মদ আতিকুর রহমান রুবেলের নেতৃত্বে আজকে আমরা এই শীত বস্ত্র বিতরণের জন্য অত্র এলাকার গরিব দুঃখী মানুষের মাঝে।
এই যে ফেরি, এই এইখানে যে ব্রিজ তো এখন দরকার নাকি? ব্রিজ দরকার না? ফেরি হওয়ার পর তো ব্রিজ লাগে নাকি? ফেরি হয়েছে ছিয়ানব্বই সালে চাইছেন, আন্দোলন করছেন বেতাগী আর কচুয়া, আটটা সব উল্টো ছিল। তো ছিয়ানব্বই পরে আমি করলাম দুই হাজার বাইশ সালে। তো এখন কি লাগবে সেতু? তো জামাল ভাই যদি এমপি হয়, এক মাস পরে অর্থাৎ শপথের পরে আমার প্রথম চেষ্টা থাকবে এই সেতু নির্মাণের জন্য। তার তার সহায়তা নিয়ে তাকে নিয়ে কোথায় কোথায় বের হতে হয় আমি বের হবো। তো এই দোয়া করবেন, এই জন্যই তাকে ভোট দেবেন।